রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথাই বলবেন না। যা ও পাপী কি পাপী নয় এ কথাই নেই, আল্লাহ ওর সাথে কথাই বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা পায়জামা প্যান্ট লুঙ্গি টাকনুর নিচে পড়ে। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে মিথ্যুক দায়িত্বশীল, যারা মিথ্যা কথা দায়িত্ব পালন করে, ওর সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না। তার এক শ্রেণীর মানুষ হচ্ছে গরিব গৌরবী। গরিব মানুষ অহংকার করে। গরিব মানুষ বাজারে গিয়ে বড় মাছ কিনেছে, এটা হলো তার অহংকার, এটা ইসলাম গ্রহণ করে না। গরিব মানুষ যদি এরকম কাজ করে তাহলে সেটা অহংকার হয়ে যাবে, তখন আল্লাহ তাআলা গ্রহণ করবে না। এই ছেলেরা, তোমরা যারা এই পাড়ার ছেলে, তোমরা বক্তব্য শুনতে পাবা না আজকে, তোমরা চতুর্দিকে পাহারা দিবা। আমি তোমাদের একটা জিনিস বুঝতে পারি না যে ওইসব এলাকা, নোয়াখালী, কুমিল্লা, ওই লক্ষ্মীপুর, চাঁদপুর, ওইসব এলাকা হানাফি মানুষ প্রোগ্রামে গেলে এমন প্রস্তুতি নিয়ে প্রোগ্রাম করে যে পিপিলিকা গেলে পার বুঝতে পারবে যে চলে গেল। সব জায়গা জায়গা রেডি, কোনো মানে শব্দ করার কোনো পথ নেই। গাড়ি থেকে নামলে মসজিদ পর্যন্ত, কালকেরই ঘটনা বলছি, কালকে শুক্রবার তাই না, গাড়ি থেকে নেমে মসজিদ পর্যন্ত পাহারা মনে হচ্ছে যে না জানি এই মানুষ কি। আর একটু সমস্যা দেখলে আরো সতর্ক। আর তোমরা ছেলেরা এখানে আমরা এসেছি, এতগুলো লোক এসেছে, তো তোমরা কি করো? মানুষ কথা বলে কেন? তোমরা ছাই করো। তোমরা কেন আজকে বক্তব্য শুনছো? তোমরা আমাদের সহযোগিতা করো। চতুর্দিকে তোমরা দাঁড়িয়ে থাকো, একবার স্টিল দাঁড়িয়ে থাকো, একটু যেন কেউ উনিশ বিশ হতে না পারে। আর আমি তো কোনো ভোটও চাইতে আসিনি, আমি কোনো কেসা কাহিনী বলতেও আসিনি, আমি তো তাফসির মাহফিল করি না যে আপনাকে ইউসুফ জুলেখার কাহিনী শোনাবো। আমি তাফসির মাহফিল করলে আমি ইউসুফ জুলেখার কাহিনী বলতাম, আর আপনি বসে বসে বাদাম খেতেন, দুটাই চলতো। আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, আল্লাহে আল্লাহর কসম, নব্বই সালে সর্বপ্রথম বক্তব্য দিব বলে বগুড়ার মাটিতে এসেছি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কোনোদিন কেসা কাহিনী বলিনি। যেই ছেলেটা আমার আগে কথা বলছিল সেই ছেলেটার একটা কথা চট করে আমার মনে পড়লো, ভুলে গেছিলাম। এই এলাকার বা কোনো এক এলাকার ছেলে গাবতলীর কোনো এক জায়গাতে অথবা কোনো একটা জায়গাতে মসজিদে বক্তব্যের পরে বলেছে যে আব্দুর রাজ্জাক সাহেব শ্মশান, এটা কি শ্মশানকান্দি, শ্মশানকান্দিতে তিরিশ হাজার টাকা নিয়েছে অগ্রিম, আর বিদায়ের সময় তো বিশ হাজার টাকা নেবে। দেখেন তো এরকম মানুষের বক্তব্য শোনা যায়। ও এইভাবে জনগণের সামনে বলেছে।
তখন আরেকজন কথা ধরে নিয়েছে যে চ্যালেঞ্জ করলাম আব্দুর রাজ্জাক সাহেবকে, আপনার চেয়ে আমি বেশি চিনি, আব্দুর রাজ্জাক সাহেবের কথা বলবেন না। তখন ও ঠেকেছে, কিন্তু ওর মুখের কথা এটা, এবং কথাটাও দুই একজনের সামনে নয়, কয়েকজনের সামনে বলেছে। শ্মশান কান্দি কেন? এ বেটা, শয়তান, না বেজে তুমি না বুঝে কথা বলো কেন? তুমি চিনো বেটা? নব্বই সাল থেকে নিয়ে এখন পর্যন্ত কেউ যদি বলে দিতে পারে আব্দুর রাজ্জাক সাহেব পথ খরচ পাথেও চেয়েছিল, আমি আর কোনোদিন বক্তব্য দিতে যাব না।